আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ইয়েলো মোড বিডি থেকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে।
বাকি দুটো কাপড়
আজকে ম্যাক্সিমাম ড্রেস এখানে কটনের মধ্যে আছে। তো এই ড্রেসটা কিন্তু প্রচুর রিকোয়েস্টেড ছিল, যার কারণে কিন্তু এটা রিস্টক করা হয়েছে ঠিক কোরবানিদের আগ মুহূর্তে। আর এখন যে পরিমাণ গরম, সো এই গরমে হোয়াইট কালারের সাথে এরকম সুন্দর কালারফুল প্রিন্ট দেখতেও ভালো লাগছে এবং কমফোর্টেবলও।
গরম। হ্যাঁ
সাইজ কত আছে ভাইয়া?
আপু, 36 থেকে 44 পর্যন্ত, মূল্য হচ্ছে মাত্র 950 টাকা।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত, প্রাইস পড়বে হচ্ছে
100% কালার গ্যারান্টি, 50 টাকা, 100% colour guarantee.
950 টাকা।
In by chance যদি কোনো, সবকিছুরই তো আপু একটা ইয়া থাকে, কোনো প্রবলেম হয় ওটা আমরা সলভ করে দিব, সমস্যা নেই।
ওকে, সো এগুলো 100% কোয়ালিটিফুল আর কালার গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
কারণ স্কিন প্রিন্ট তো কয়েকটা একটু সমস্যা দেখা দিতেই পারে ওয়াশে, তখন ওইগুলো আমরা দায়ভার নিব, সমস্যা নেই।
ওকে, সো এটা প্রাইস পড়ছে
মাত্র 950,
950 টাকা।
950 টাকা। আরেকটা কালার হবে চকলেট কালার।
চকলেট কালার,
তিনটা কালারই খুবই সুন্দর, বিশেষ করে হোয়াইট কালারের উপরে তিনটা কালারই দেখতে ভালো লাগছে। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি?
মাত্র 950 টাকা। আর এই ড্রেসটার কথা কি বলবে, এই যে
950। এখন যেটা দেখাবো এইটা আপাতত একটা কালার স্টকে আছে, যারা নিতে চান।
হ্যাঁ, আরো দুইটা নতুন কালার আসতেছে এটার
আচ্ছা, এটা আরো দুইটা নতুন কালার কি ঈদের আগে চলে আসবে, তাই না?
ঈদের আগে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা করব।
আর সাইজ কত হবে ভাইয়া?
এটার সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত।
ওকে, 36 থেকে 46 পর্যন্ত আপাতত একটা আছে।
ব্ল্যাক কালার আর আপনার, হ্যাঁ ব্ল্যাক কালার আর বেগুনি কালার আসতেছে, মাত্র 1350 টাকা পার।
আচ্ছা, এটার দাম কত পড়ছে? 1350। আর এইটা কিন্তু এখন যেটা দেখাচ্ছি এটা 100% কটনটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যেটা মূল্য কম ওটা সিল্কেরটা দিচ্ছে আপু, আমাদেরটা কটনেরটা পাবে।
100% কটন এটা, ভাইদের এটা ফুলি কটন,
হ্যাঁ, প্যান্ট আর জামাটা কটন থাকবে আর ওড়নাটা শিফনের থাকবে।
শিফনে থাকবে। দামটা কত ভাই এটা?
মাত্র 1350 টাকা,
1350। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 1350।
1350 আপু,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি 1350-এ পেয়ে যাচ্ছেন।
1350,
আরেকটা কালার হবে এইটা, এই কালারটা খুবই সুন্দর, সেম প্রাইস 1350।
1350।
একদম কটন, এটা হাতে নিলে বুঝতে পারবেন 100% কটনের মধ্যে এটা 1350-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
নেক্সট কালেকশন দেখাবো।
আপু, এই কালেকশনটা দেখাই দিই, এটা আপুদের রিকোয়েস্ট।
এইটা কিন্তু ঈদের জন্য প্রচুর ডিমান্ড, যার কারণে হচ্ছে এটার সাথে দেখাচ্ছি।
হ্যাঁ,
এগুলো জর্জেট ড্রেস হলেও খুবই কমফোর্টেবল, ঠিক আছে? আপনার গরমে খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন, কারণ কাজের ফিনিশিং, ইনার, তারপরে হচ্ছে ম্যাটেরিয়াল সবকিছু খুবই প্রিমিয়াম। এটার প্রাইস ভাইয়া?
এটা মাত্র 1750 টাকা। আর আপু এটার ওড়নাটা কিন্তু জর্জেট, অনেকে বলে ওড়নাটা নাকি সিল্ক দেখা যায় ভিডিওতে, বাট আমরা ভিডিওতে কিন্তু বলে দিই যেটা জর্জেট।
ওড়নাটা জর্জেট,
পুরো মানে প্যান্টটা থাকবে বাটারফ্লাই, আর জামা আর প্যান্ট ওড়না হবে জর্জেটের।
ওড়না হবে জর্জেট। এই যে ওড়নাটা ওয়েটলেস জর্জেট, খুবই সফট কাপড়ের মধ্যে।
মাত্র 1700, হ্যাঁ মাত্র 1750 টাকায় থাকবে। আর বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, 1750, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে খুব সুন্দর একটা colour, sea blue colour.
sea green Colour. হ্যাঁ,
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
পেস্ট কালার কম্বিনেশন আছিল ওটা
দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি।
মাত্র আপনার 1750 টাকা।
নতুন নাই,
আর এই ড্রেসগুলো দেখা দিচ্ছে আপু লাস্ট শেরওয়ানি গাউনটা।
আচ্ছা, শেরওয়ানি গাউনটা, এটাও কিন্তু খুবই রিকোয়েস্টেড
নতুন নাই এটা,
হ্যাঁ,
ভিউয়ার্স, এটা কিন্তু প্রচুর ডিমান্ড। এটা মাঝখান থেকে ফাড়া, নিচে প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, হাতায় প্যানেল থাকছে, সাথে ওড়নাটা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র আপু 1700 টাকায় থাকবে আপু।
1700 টাকা। কালার দেখাচ্ছি,
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত, প্রত্যেকটা কালার এখন অ্যাভেলেবেল আছে আপু।
অ্যাশ কালার, এটা ল্যাভেন্ডার কালার,
হ্যাঁ, আমরা কিন্তু রোজার ঈদের আগে এই ড্রেসটা 1850 টাকা করে সেল করছি, এখন 150 টাকা কমে পাচ্ছে আপু, কিন্তু কোয়ালিটি সেম ওইটাই আছে।
এটা হচ্ছে ওড়নাটা
মাত্র 1700 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছে। বডি সাইজ 36 থেকে 44, লং হচ্ছে আপনার 48-এর কাছাকাছি।
48-এর কাছাকাছি, এটা ইয়েলো কালার, সেম প্রাইস।
জি, আর মাঝখানটা ফাড়া দেখে অনেকে ভাবে যে বডি দেখা যাবে কিন্তু না, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে।
ইনার অ্যাটাচ করা আছে। আর এটা কিন্তু সালোয়ারটা একটু লুজ ফিটিং, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার খেয়াল করলে বুঝতে পারবেন, মানে প্যান্ট কাটিংটা একটু লুজ ফিটিং, কারণ জামার এটা ফাড়া বলে, ঠিক আছে?
হ্যাঁ,
পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, পরার পরে সেটিংটা খুব ভালো লাগবে। প্রাইস পড়ছে এটা 1700 টাকা।
জি, মাত্র 1700 টাকায় আপু।
এটা হোয়াইটের মধ্যে আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1700।
হ্যাঁ, মাত্র 1700 টাকায়।
এটা হচ্ছে রেড এর মধ্যে, রেডটাও খুবই সুন্দর, সেম দাম 1700 টাকা।
জি, মাত্র 1700 টাকা আপু।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
বুটিক্সের একটা কালেকশন চলে আসছে। কত টাকা করে দেবে?
বুটিক্সের যে কালেকশন আসছে, এটা হচ্ছে আপনার কালার আছে 4টা, স্কিন প্রিন্ট করা সম্পূর্ণ ড্রেসেই হচ্ছে কাজ।
950। হ্যাঁ, 900।
জামার নিচে কিন্তু এই যে অর্গানজার প্যানেল দেখুন, এটা কিন্তু হচ্ছে আপনার ঈদের জন্য চলে আসছে। অর্গানজার প্যানেলটা কিন্তু ড্রেসের হাতায়ও আছে, খেয়াল করবেন।
জি,
এটা কিন্তু অর্গানজার প্যানেল, ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1200 টাকায় থাকবে আপু।
1200 টাকা। সাইজ কত হবে?
আপু 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। এটা একটা আছে mustard colour, same salwar same ওড়না, তাই না?
জি, মাত্র 1200 টাকায়।
1200 টাকা। বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার,
ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা, সালোয়ার নাকি থাকবে, ব্যাক সাইডটা সেম স্কিন প্রিন্ট করা,
এটার একটু ব্যাক সাইডটা দেখা যায় আপু, কারণ ব্যাক সাইডটা একটু, হ্যাঁ, কিন্তু ওই যে বল বল করা একটু আর কি।
প্রাইসটা কি?
জি, 1200 টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস
জি, 1200 টাকা থাকবে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
অ্যাভেলেবেল আছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা বুটিক্সের আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব হিট ডিজাইন।
জি, এই বুটিক্সটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটা মাঝখানটাও কাজ করা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার প্রাইস পড়ছে
এটা মাত্র 1150 টাকায় থাকবে, 36 থেকে 46 পর্যন্ত body size.
Body size, mustard colour, এটা ল্যাভেন্ডার কালার, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
Lavender colour, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এটা ব্রাউন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি?
জি, মাত্র 1150 টাকায় থাকবে।
নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, অফ হোয়াইট কালার কি ক্রিম বেস কালারটা।
জি,
সো এটা সেলফ কাজ করা, গলায় হাতায় সালোয়ারের নিচে জামার নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 1350 টাকায় থাকবে আপু।
1350। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা হচ্ছে চারপাশে কাজ থাকছে।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
মাত্র 1200 টাকা আপু।
এই ড্রেসের সম্পূর্ণটাই কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে।
জি, এই যে,
এটা একটা গারারা ড্রেস, কালার হবে দুইটা, কটন, গলায় জরির কাজ, 700 টাকা।
হ্যাঁ, একদম অফার প্রাইসে থাকবে আপু, 700 টাকা মাত্র।
সালোয়ার হবে গারারা, ওড়না বড় ওড়না।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, মাত্র 700 টাকা আপু।
দাম কত ভাই এটা? 700 টাকা। এটা হচ্ছে ব্লু, সেম 700, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জি, 700 টাকা আপু।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা।
এটা 2 পিস,
এটা টু পিস, ওয়াও, টু পিসটা খুবই সুন্দর, কাজটা বিশেষ করে অনেক বেশি সুন্দর, লাকনো স্টাইলে, সালোয়ারের নিচেও কাজ আছে। এটার দাম কত ভাইয়া?
800 টাকায় থাকবে আপু।
800 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস অনলি 800।
800 টাকা আপু।
কালারটা খুবই সুন্দর, সেম দাম মাত্র 800। আরেকটা কালার হবে এইটা, মানে আরেকটা ডিজাইন, এটার দুইটা কালার, মিষ্টি কালারটা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওনার চারপাশে হচ্ছে পার করা।
এটা তো অফারে দিয়ে দিচ্ছে,
এটার দাম পড়বে কত ভাইয়া?
900 টাকা থাকবে আপু,
900। কালার দুইটা, মিষ্টি কালার আর একটা হবে পেস্ট কালার, সেম দাম মাত্র 900 টাকা,
মাত্র 900 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইয়েলো মোড বিডি, নিমাকে সিটি কমপ্লেক্স বিশেষ বিলাসের তৃতীয় তলায়, শপ 913। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।